আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সাগর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সাগরে গোসল করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্টে থাকলে সেই কষ্ট খুব শীঘ্রই দূর হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরে সাঁতার কাটতে, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো খুশির খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরে জাহাজ ভ্রমণ করতে, তাহলে ওই ব্যক্তির জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে প্রেমের সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরে ডুবে যেতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরের বিশাল ঢেউ, তাহলে হঠাৎ ওই ব্যক্তি কোথাও থেকে কোনো কষ্ট পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাগরে বড় ধরনের ঝড়, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।